সংযোজন এবং সংশ্লেষণ বিক্রিয়া। এক নম্বরে আসি, প্রথমে আসি সংযোজন বিক্রিয়া। সংযোজনের ইংরেজি নাম হচ্ছে অ্যাডিশন। হ্যাঁ, দুইজনকে এক করে দাও। যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থ বিক্রিয়া করে নতুন কোনো পদার্থ উৎপন্ন করবে, প্রত্যক্ষ সংযোগে দুইটা মৌলিক অথবা দুইটা যৌগিক পদার্থের পরস্পর সংযোগে নতুন কোনো জিনিস তৈরি হবে, অর্থাৎ দুইটা ফ্যামিলিকে এক করে দাও, এই বিক্রিয়া হলো কি বিক্রিয়া?
একটা উৎপাদন।
সংযোজন।
বিবাহ বা বার্ষিক বিবাহ সম্পর্কিত যে বিক্রিয়া। চলো আমরা দেখি এরকম বিক্রিয়া কেমন আছে। যেমন নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করে কি করবে? অ্যামোনিয়া তৈরি করবে। নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করে। এই বিক্রিয়াটা উভমুখী বিক্রিয়া। কেমন বিক্রিয়া?
উভমুখী।
উভমুখী। উভমুখী মানে কি? রিভার্সিবল, অর্থাৎ যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদ হয়, আবার উৎপাদ থেকে কি হয়, এই বিক্রিয়াগুলোকে উভমুখী তীর চিহ্ন ব্যবহার করা হয়।
বিক্রিয়ক।
ক্লিয়ার? মনে থাকবে? আচ্ছা, এখন তুমি যদি সমতা করো, দেখো এখানে নাইট্রোজেন আছে কয়টা, এখানে নাইট্রোজেন কয়টা, তাহলে অবশ্যই পূর্বে দিয়া সমতাকরণ করা লাগে।
দুইটা। একটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে নাইট্রোজেন হলো কয়টা, হাইড্রোজেন হয়ে গেল কয়টা?
দুইটা। ছয়টা।
ছয়টা।
ছয়টা। তাহলে আমি এখানে কত দিয়া গুণ করব?
তিন।
3।
হয়ে গেছে।
তাহলে এক অণু বা এক মোল নাইট্রোজেন 3 মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া তৈরি করে। এই বিক্রিয়াটা সংযোজন বিক্রিয়া, ঠিক কিনা?
এস।
চলো আরেকটা বিক্রিয়া দেখি, যেমন ফেরাস ক্লোরাইড আর ক্লোরিন এর সাথে বিক্রিয়া করে কি হয়? FeCl3। হ্যাঁ, এর নাম হলো ফেরিক ক্লোরাইড তৈরি হয়। এর নাম কি?
Ferric chloride.
Ferric chloride. Ferric chloride, এটা হলো ফেরাস, ফেরাস ক্লোরাইড। একটু খেয়াল করো যে আমরা জানি আয়রনের দুইটা ভ্যালেন্সি, আয়রনের যোজনী কত?
দুই।
দুইটা, 2 আর 3। আয়রন যখন 2 হয় তখন সেটা হয় আয়রনের আস যৌগ, আর আয়রনের যোজনী যখন 3 হয় তখন হয় সেটা ইক যৌগ।
তিন।
অ্যাটেনশন, তাহলে এখানে আয়রনের ভ্যালেন্সি কত? 2।
দুই।
আয়রনের ভ্যালেন্সি কত?
দুই।
2। তাহলে এখানে কি আয়রনের যোজনী 2, এই কারণে এটা ফেরাস। আর এখানে আয়রনের ভ্যালেন্সি কত?
তিন।
3, এই কারণে এটা কি? ফেরিক।
Ferric chloride.
Clear? মন থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, এখন এইটাও সংযোজন বিক্রিয়া, দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থের প্রত্যক্ষ সংযোগে নতুন কোনো বিক্রিয়া তৈরি হয়েছে, হয়েছে কিনা? তাহলে এই বিক্রিয়াকে সংযোজন বিক্রিয়া বলবো। এখন এই দুইটা বিক্রিয়ার মধ্যে একটা মজার পার্থক্য আছে, আছে কিনা?
আছে।
কি আছে? এই যে বিক্রিয়াটা, প্রথম বিক্রিয়া 1 নং এবং 2 নং, আমরা যদি বলি 1 নং বিক্রিয়ায় দেখো যা বিক্রিয়ায় অংশগ্রহণ করছে বিক্রিয়ক পদার্থ সব হচ্ছে মৌলিক পদার্থ, ঠিক কিনা? আর 2 নং বিক্রিয়ায় একটা হচ্ছে যৌগিক আর একটা হচ্ছে কি মৌলিক।
মৌলিক।
তাহলে সিনথেসিস রিঅ্যাকশন অর্থাৎ এই যে সংশ্লেষণ বিক্রিয়া কারা? যেই সকল সংযোজন বিক্রিয়ায় শুধুমাত্র মৌলিক পদার্থ বিক্রিয়া করে কোনো যৌগ উৎপন্ন করবে তারা হবে কি সংশ্লেষণ। আর সংযোজন মানে কি? মৌলিক হোক যৌগিক হোক যুক্ত হলেই ঘটনা ঘটাইলেই সে সংযোজন। কিন্তু শুধু যদি মৌলিক পদার্থ ঘটনা ঘটায় তাহলে সেই বিক্রিয়াকে বলবো কি সংশ্লেষণ।
সংশ্লেষণ।
তাহলে এখানে দেখো, এখানে ও মৌলিক ও মৌলিক, তাহলে এই বিক্রিয়া সংযোজন এবং সংশ্লেষণ। অ্যাটেনশন, এই বিক্রিয়াটা সংযোজন বিক্রিয়া এবং সংশ্লেষণ, কিন্তু ও সংযোজন বাট সংশ্লেষণ নয়। কেন? কারণ ও যৌগিক। বুঝা গেছে?
Yes.
তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? সকল সংশ্লেষণ বিক্রিয়ায় কি, বাট সকল সংযোজন কি সংশ্লেষণ না।
সংযোজন। না।
Okay, thank you.
okay.